একে অপরের প্রতি ভালোবাসার কারণ কি হওয়া উচিত? কিসের ভিত্তিতে গড়ে ওঠা উচিত পারস্পরিক বন্ধুত্ব এবং হৃদ্যতার বন্ধন? এ সম্পর্কে জানা নেই বর্তমানের অনেকেরই। আর তাই তো দেখা যায় সমাজের চারদিক জুড়ে আজ শুধু মিথ্যা এবং নোংরা ভালোবাসার ছড়াছড়ি। কেউ কাউকে ভালোবাসে শুধুমাত্র নিজের কামনা বাসনা চরিতার্থ করার আশায়, আবার কেউ কাউকে ভালোবাসে ধন সম্পদ প্রভাব প্রতিপত্তি দেখে তা থেকে কিছু পাওয়ার আশায়। আবার কারো কারো মাঝে ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে নিছক গল্প আড্ডা এবং খেলাধুলায় সময় কাটানোর উদ্দেশ্যে। তবে আদৌ কি এই ভালোবাসার কোনো মূল্য আছে? না, নেই। এই ভালোবাসার কোনো মূল্য নেই। বরং এই ভালোবাসা, এই সম্পর্কই পরকালে একজন ব্যক্তির জন্য পরিতাপের কারণ হয়ে দাঁড়াবে। And that's why Allah subhanahu wa ta'ala said in Surah Al-Furqan, verse twenty-eight, Ya waylata laytani lam